গলা কি সমস্ত ছুলে বেরিয়ে গেছে?
হুম, ঢুকে বেরিয়ে গেছে, একদিক দিয়ে ঢুকেছে আর একদিক দিয়ে বেরিয়ে গেছে।
বাড়ি কোথায়?
अधिकारी है जगतदल थाना के जो आईसी है एवं तमाम ऑफिसर्स यहाँ पर उपस्थित हैं और ये तमाम तस्वीरें देख पा रहे हैं। जगतदल एसीपी सर भी यहाँ पर उपस्थित है और ये तमाम चीज़ों को देखने के बाद ही।
ঘটনাটা দুঃখজনক। আর ইন ডিটেলসটা আগে ছেলেটাকে সুস্থ করে বাড়ি ফিরে নি। ছেলেটার নামও বলে দিয়েছে কে গুলি করেছে, তার পরেরটা পরে বলবো, আগে একটু ছেলেটাকে সুস্থ করে নি। ওকে তো আগে,
এইটা কোনো রাজনৈতিক,
দাদা, যে গুলি খেয়েছে সে কি আপনাদের দলের কর্মী?
হ্যাঁ ও তো তৃণমূলে, কিন্তু আমি পুরো ঘটনাটা না জেনে আগে ওকে সুস্থ করে নিই, তারপরে ও যদি সুস্থ হয়ে যায়, কারণ গুলিটা বেরিয়ে গেছে।
প্রশ্ন একটাই, এইভাবে ভাটপাড়ায় যেই কালকে যেটি ফিরে আসছিল,
না না, এই জিনিস আমি তো বলছি এই গুন্ডাগর্দি আমি শেষ করবই, এটা আমাদের প্রতিজ্ঞা। যারা ভাবছে এই গুন্ডামি করে ব্যারাকপুর মানুষকে ভয় দেখিয়ে রাখবে, তাদের এই দিন চার তারিখে শেষ হয়ে যাবে, এটুকু দায়িত্ব নিয়ে বলছি।
দাদা, যারা গুলি করেছে, হ্যাঁ, একটা অভিযোগ উঠে আসছে তাদের একটা রাজনৈতিক পরিচয় রয়েছে, কি বলবেন?
পার্থদা, এইটা কি কোনো তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
আমি আমি কি বললাম, আমি এই মুহূর্তে আমার প্রথম চিন্তা হচ্ছে ছেলেটাকে সুস্থ করা। আমি আগে ছেলেটাকে সুস্থ করে নিই, রাজনৈতিক কথা তারপরে বলবো।
ঠিক।